একদিকে তীব্র দাবদাহ, ফলে নাজেহাল সাধারণ মানুষ। প্রচন্ড গরমের জন্য গ্রামের বেশ কয়েকজন কিশোর কিশোরী বন্ধুদের সাথে নদীতে স্নান করতে এসে তলিয়ে গেল এক কিশোর ও কিশোরী, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত জেলা নিজামতারা অঞ্চলের কামারগঞ্জ গ্রামে বুড়ি বালাসন নদীতে স্নান করছিলেন বেশ কয়েকজন কিশোর কিশোরী। এরপরই হঠাৎই নদীতে গভীর জলে তলিয়ে যান দুজন। দেখতে পেয়ে বাকি বন্ধুরা চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের টাকা গ্রামবাসীরা ঘটনার খবর পেয়ে ছুটে আসে এবং স্থানীয় যুবকেরা তড়িঘড়ি নদীর থেকে দুজনকে উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফাঁসিদেওয়া থানার পুলিশ। উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরেই চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। মৃতদের নাম সৌরভ দাস, বয়স বারো, সুপ্রিয়া মণ্ডল, বয়স চোদ্দ, পুটিমার নতুন পাড়া গোসাইপুরের বাসিন্দা। ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আপনার নাম?
ওনাদের
কি দেখলেন এসে?
আসে আসলাম, খবর পাইলাম বলে ইয়ে করা হলো, ওই উম, একটা ছেলে একটা মেয়ে মারা গেছে, ওইটার জন্য আমরা দেখতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখে আসি তো বলে পুটিমারির বাচ্চাগুলো।
মানে গোসাইপুর পুটিমারি।
হ্যাঁ, গোসাইপুর বা
কনফার্ম করে মুই এটা লাগা দিন ভিজুয়াল।
এইটুকুই দেখলাম আমি।
কেন এসেছিল বাচ্চারা এখানে?
ওরা বলে স্নান করতে আসছে।
মানে এই গরমের জন্য?
হ্যাঁ, গরমে জন্য এমনি ঘুরতে আসছে। তা দুইজন, দুইটা বাচ্চা ছিল ওইখানটা মন্দিরের ওখানটায় যে, আর আর দুটা ভাগে গেছে।
তারপরে কি এখন কি উঠে কি হলো, নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল এখন পুলিশে।
তো কি এইভাবে স্নান করতে আসে অচেনা জায়গায়, কি বলবেন?
আর কি বলবো, এগুলো বাচ্চা কাচ্চা তো বলা যাবে না, না, কারণ ছোট ছোট বাচ্চা কাচ্চা, বারো তেরো বছরের বাচ্চাগুলো তো কথাও তো শুনে না।
হ্যাঁ,
হয়তো শুনলাম নাকি ওর মা বাবা বলে কাজে গেছে, এরা চলে আসে এদিক।
আর বললাম যে এই।
আপনার নাম?
আমার নাম অনাদি সিংহ।